হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আমি দুঃখিত গত 3 দিন ধরে ভিডিও না দেওয়ার জন্য, এবং গত 3 দিন যাবৎ ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে বৃষ্টি। এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার ফলে আমি আপনাদের জন্য ভিডিও বানাতে পারছি না। তো চলে আসলাম আজকের একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা তো জানেনই, যারা আমার ভিডিও দেখেন, আমার দুইটা ড্রোন আছে। তো আমি আবারও ZFR ড্রোনটার মাদারবোর্ড খুলে আর কি DJ1 ড্রোনে লাগিয়েছি, আপনারা তো দেখতেই পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হবে, যার কারণে আমি উড়ানো ভিডিও দেখালাম না। তো আপনারা যদি এই ড্রোনটি উড়ানো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, এবং আমি চেষ্টা করব ভিডিওটির পার্ট 2 আনার, সেখানে এই ড্রোনটি সম্পর্কে বিস্তারিত ভিডিও থাকবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো বন্ধুরা, আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তারপরও আমার চ্যানেলে 90টি সাবস্ক্রাইবার হয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, যাতে করে খুব দ্রুতই আমার চ্যানেলে 1K subscriber হয়ে যায়, এবং আমি চেষ্টা করবো আরও ভালো ভিডিও দেওয়ার। বাই, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে।